আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো ওই কি রে ওই কি রে ওই কি রে মধু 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 রসমলাই ভাই, মধু রসমলাই লাইট, ঠিক আছে ভাই। দেখেন বিসমিল্লাহ, আলোটা দেখেন ভাই, রাতকে দিন বানিয়ে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে, রাতকে দিন বানিয়ে দিবে। আর এটা চারটা মোডে ইউজ হয় ভাই। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই আমার মানে টাকাও কম জিনিসও ভালো এমন একটা লাইট দেন ভাই, আর আমার একটা বিশ্বাসী সব চাচ্ছিলাম যে ভাই ইনশাল্লাহ যে প্রতারণায় পড়বো না, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পণ্য নিবেন, কোনো দিক দিয়ে প্রতারণার কোনো অপশন থাকবে না ভাই, ঠিক আছে। প্রথমে বলি যে ভাই অনেকে প্রতারণা করে, আর আমাদের নাম্বারটা যদি আমরা বলে দেই zero one eight six one double zero double nine double eight, আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আর আমাদের আরেকটা নাম্বার আছে zero one nine zero eight one double five one three seven. তো আপনারা এই লাইটটা আমাদের কাছ থেকে চৌষট্টিটা জেলায় নিতে পারবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা মাস্টার লাইট, তেরোশো পঞ্চাশ টাকা জুম লাইট বলতে হবে যে ভাই। আর এটা সবচেয়ে ফ্যাসিলিটি কি ভাই, এটা দিয়ে আপনারা চারটা ব্যাটারি থাকবে, চারটা ব্যাটারি দিয়ে তিনটা দিয়ে একটা ইউজ করবেন ভাই। তিনটা কেন থাকবে? তিনটা হচ্ছে ভাই পেন্সিল ব্যাটারি। আপনারা দোকান থেকে তিনটা পেন্সিল ব্যাটারি তিরিশ টাকা দিয়ে কিনে নেবেন, কিনে নিয়ে এটাই ভরে ইউজ করতে পারেন। কখন ইউজ করবেন ভাই? হঠাৎ দেখবেন আপনার কোথাও গেছেন, এটা চার্জ শেষ হয়ে গেছে, তখন ইনস্ট্যান্ট দোকান থেকে, মুদির দোকান থেকে তিনটা ব্যাটারি কিনে এটার মধ্যে ঢুকাবেন, ঢুকায় জাস্ট খালি লক করে দিয়ে আবার চালাবেন, ইনশাআল্লাহ লাইট আবার রানিং হয়ে চলবে। তো যাদের লাগবে এমন একটি ভালো মানের লাইট, তো আর দেরি না করে এখনই অর্ডার নাও। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।